মেখলিগঞ্জে অনুষ্ঠিত হল পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের একটি সহযোগী সমিতি প্রোগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের বৃক্ষরোপণ কর্মসূচি। মঙ্গলবার মেখলিগঞ্জ মদনমোহন বাড়ি প্রাঙ্গণে কর্মসূচিটি অনুষ্ঠিত হয়। এই দিনের কর্মসূচিতে শুধু বৃক্ষরোপণ করে উদ্যোক্তারা দায়িত্ব শেষ করেননি, বরং গাছগুলোকে বাঁচিয়ে বড় করার মাধ্যমে সবুজ পৃথিবী গড়ার শপথ গ্রহণ করেছেন। এদিনের কর্মসূচিতে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশ চন্দ্র অধিকারী, মেখলিগঞ্জের মহকুমা শাসক অতনু কুমার মণ্ডল, মেখলিগঞ্জ থানার ওসি মিঠুন বিশ্বাস, তিস্তা ব্রিজ কনস্ট্রাকশন ডিভিশনের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সুজিত দাস, পিডাব্লিউডির অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হীরক বিশ্বাস, মেখলিগঞ্জ পৌরসভার সাত নং ওয়ার্ডের কাউন্সিলর প্রভাত পাটনি, মেখলিগঞ্জ পৌরসভার বড়বাবু তথা হেড ক্লার্ক অমিতাভ বর্ধন চৌধুরী প্রমুখ। এই দিনের কর্মসূচি থেকে কি জানালেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, মেখলিগঞ্জের মহকুমা শাসক অতনু কুমার মণ্ডল ও উদ্যোক্তাদের তরফে মেখলিগঞ্জ পৌরসভার sub assistant engineer Tapasi Roy Sarkar, আসুন শুনে নেওয়া যাক।
এখানে আজ ইঞ্জিনিয়ার্স প্রোগ্রেসিভ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে তারা বৃক্ষরোপণ কর্মসূচি নিয়েছেন। যে বৃক্ষরোপণ কর্মসূচিতে আমাদের মহকুমা শাসক থেকে আরম্ভ করে পিডাব্লিউডির এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, আমাদের এখানকার মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান এবং শিক্ষক থেকে আরম্ভ করে আমাদের মিউনিসিপ্যালিটির বড়বাবু থেকে আরম্ভ করে সকলেই এখানে উপস্থিত হয়েছেন এই কর্মসূচিতে অংশগ্রহণ করবার জন্য। এই বৃক্ষরোপণ কর্মসূচিতে আমাদের এখানে দামি দামি বৃক্ষ তারা রোপণ করলেন এবং রোপণের কাজ চলছে। আমরা আশা রাখি যে আগামী দিনে এই এলাকার মধ্যে বৃক্ষরোপণের কর্মসূচির মধ্য দিয়ে এই এলাকার পরিবেশটা আরও বেশি উন্নত হবে এবং আমাদের এই এলাকার মানুষ তারা আরও বেশি উপকৃত হবেন বলে আমরা মনে করি।
মেখলিগঞ্জবাসীকে একটাই বার্তা দেওয়ার আছে যে মেখলিগঞ্জে স্বাভাবিকভাবেই প্রচুর গাছ হচ্ছে, চারদিকে গাছগাছালি ভর্তি, এটা খুব ভালো দিক। এবং তারপরেও যে মানুষ গাছ লাগাতে উৎসাহী হচ্ছে, এটা আরও ভালো দিক। এবং আমি আশা করব যে মেখলিগঞ্জে শুধুমাত্র এই প্রোগ্রেসিভ অ্যাসোসিয়েশন না, আরও সমস্ত অর্গানাইজেশন, স্কুল, কলেজ সবাই নিজের নিজের এলাকাতে গাছ লাগাবে। এবং আমার মনে যেটা মনে হয়েছে, মেখলিগঞ্জে যেহেতু বৃষ্টিপাতের পরিমাণ অনেক বেশি, তো গাছ পরিচর্যা করাটা অনেকটাই সুবিধা আছে। শুধুমাত্র একটু গরু ছাগলটা দেখে রাখলেই কিন্তু গাছগুলো খুব স্বাভাবিকভাবে পরিচর্যা নিজে থেকে হয়ে যাবে।
ধন্যবাদ।
ট্রি প্ল্যান্টেশন আমাদের প্রোগ্রাম ছিল প্রোগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের তরফ থেকে।
পঞ্চাশটার মতো লাগানো হয়েছে।
টোটাল।
আহ, আমরা চাইছি যে আমাদের যেহেতু গ্লোবাল ওয়ার্মিং অনেক হচ্ছে, তো এই প্লান্টেশনটা খুব দরকার আছে। পাবলিক অ্যাওয়ারনেসটা কম আছে, তো গাছপালা এগুলো না লাগালে আমরা ভবিষ্যতে মানে এত গরম হচ্ছে, আরও আমাদের খুব কমপ্লিকেশন হতে পারে, তার জন্য।